বিধাননগর ১২ নম্বর ওয়ার্ডে ন'পাড়া নবজাগরণ সংঘের গণেশ পুজোর ভোগ বিতরণ অনুষ্ঠান এদিন অনুষ্ঠিত হয়ে গেল। এই গণেশ পুজোর শুভ উদ্বোধন করেন বিধায়ক তাপস চ্যাটার্জি। তার পরের দিন ছিল সঙ্গীতানুষ্ঠান, এদিন ছিল ভোগ বিতরণ অনুষ্ঠান। এই ভোগ বিতরণ অনুষ্ঠানে অংশগ্রহণ করে এলাকার প্রায় ৮০০ মানুষ, এমনটাই জানালেন প্রাক্তন পৌরপিতা আজিজুল হোসেন মণ্ডল। তিনি নিজে দাঁড়িয়ে থেকে এই ভোগ বিতরণ অনুষ্ঠানটা সুসম্পন্ন করেন। দেখতেই পাচ্ছেন প্রত্যেককে নির্দেশ দিচ্ছে কাকে কোথায় বসাবে, তাড়াতাড়ি করার জন্য মানুষের যাতে কোনো রকম অসুবিধা না হয়, পুরোটাই তিনি দাঁড়িয়ে থেকে দেখভাল করছিলেন এবং সঙ্গে ছিলেন তার সহকর্মীরা। এদিনের এই অনুষ্ঠানে ছিল অনেক রকম খাবারের আইটেম, যেমন ছিল পোলাও, আলুর দম, চাটনি, পাঁপড়, রসগোল্লা। প্রত্যেকে এই ভোগ বিতরণ খেয়ে প্রচণ্ড আনন্দিত এবং গণেশ পুজোর এই প্রসাদে তারা অনেকটাই আগ্রহী ছিল। এরপর আজিজুল হোসেন নিজে দাঁড়িয়ে থেকে নিজে হাতে পরিবেশন করেছেন, মানুষদের দিয়েছেন। আসুন সেই সব জিনিসগুলো আপনাদেরকে দেখাবো এবং আপনারাও দেখবেন যে আজিজুল হোসেন মণ্ডল কীভাবে এই কাজটি সম্পন্ন করলো। আসুন।
বিনোদা এখান থেকে আমি জানি না, ওসব উজ্জ্বল সময় এদের ব্যাপার, আমি এসবের মধ্যে নেই দাদা। ওদের ব্যাপার, আমি এসবের মধ্যে। বিনয়দা এখানে বসে বসে
মানুষকে বসে খাওয়াচ্ছে। আমরা অন্যান্য জায়গায় দিয়ে দেখে থাকি যে ভোগ হাতে ধরিয়ে দেওয়া হয় এবং মানুষ সেগুলো নিয়ে চলে যায়, কিন্তু এখানে একেবারে বসে পেট ভরে মানুষ খেতে পাচ্ছে ভোগ। আজিজুল হোসেন মণ্ডল। সপ্তম বর্ষে পদার্পণ।
এদিকে এদিকে দেখি দেখি একটু দেখি।
পরে ছবি তুলবেন, একটু সাইড দিয়ে।
প্রতি বছর গণেশ পুজো উপলক্ষে মহাভোগের আয়োজন করা হয় কালী পুজোতে এবং দুর্গা পুজোতে, যে কোনো উৎসবে।
প্রাক্তন কাউন্সিলর হওয়াতে আমরা খুব গর্বিত, খুব গর্বিত। মানে এ বলে কাউকে বোঝানো যাবে না। মানুষের আশেপাশে মানুষের যেভাবে উপকার করে উনি, ওনার খুব ভালো লাগে।
একটা বারোয়ারি পুজো হয়, আমরা
উনি ওখানকার পৃষ্ঠপোষক, ওনার ভূমিকা তো অনেক বড়োভাবে থাকে। উনি খুব ভালোভাবে পুজোটা করেন, আমাদের সঙ্গে থেকে সহযোগিতা করেন। বারোয়ারি পুজোয় আমিও থাকি, খুব ভালো করেন, খুব ভালো করেন। হ্যাঁ, উজ্জ্বল সর্দার।
নাম বলো। উজ্জ্বল সর্দার তিনি জানিয়েছেন যে আজ
আমাদের এখানে 800 লোকের আয়োজন করা হয়েছে, সবাই খাচ্ছে, দেখছেন। অন্নভোগ আমরা প্রতি বছরই করি, প্রতি বছর। আজকে নিয়ে এই নিয়ে আমাদের 7 বছর গণেশ পুজো করা হচ্ছে। 7 বছর ধরেই আমরা এই ধরনের এইভাবেই লোক খাইয়ে যাই। কাউন্সিলর আজিজুল হোসেন মণ্ডল, প্রাক্তন কাউন্সিলর আজিজুল হোসেন মণ্ডলের উদ্যোগে আমরা এই অনুষ্ঠানটা 7 বছর ধরে চালাচ্ছি। খুবই ভালো অনুষ্ঠান, আপনারা দেখছেন কত লোক খাচ্ছে। কোনো ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে মানুষ উৎসবে মেতে উঠেছেন, উৎসবটা করছেন।
কি আইটেম আছে আজকে?
আজকে এখানে আছে পোলাও আছে, আলুর দম আছে, চাটনি আছে, পাঁপড় আছে, রসগোল্লা আছে। মিষ্টি মুখ ছড়াতে চলে না, তাই লাস্টে রসগোল্লা করে দেওয়া হয়েছে। এই দুদিনে আমাদের সংবর্ধনা দেওয়া হয়েছে, বাচ্চাদের একটা নৃত্য অনুষ্ঠান হয়েছে। এই আর কি।
নাম?
উজ্জ্বল সর্দার, ক্লাব সম্পাদক।